নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি doctor Shankhashubhra Ghosh, assistant professor, department of physiology in Belle Shankarpur Rajiv Gandhi Memorial Ayurvedic College and Hospital. আজকে আলোচনা করব একটা প্রবলেম নিয়ে, সেটা হচ্ছে যদি আপনি সিভিয়ারিটি দিক দিয়ে করেন, আমরা অনেক সময় জেনেও এটাকে অজানা করে যাই, কিন্তু ভবিষ্যতে এটাই আমাদের মারণ রোগ হিসেবে ধরা পড়ে, সেটা হচ্ছে cardiac arrhythmia. কি এটা? এটা হচ্ছে প্রবলেম কোথায়? আপনার হার্টের রেট বা রিদমের ক্ষেত্রে। রেট বা রিদমে কীরকম? ধরুন আপনার হার্টবিট খুব জোরে বিট করছে বা খুব স্লো বিট করছে। যখন আপনার হার্ট খুব জোরে বিট করছে, ফাস্ট বিট করছে, সেটাকে আমরা বলছি ট্যাকিকার্ডিয়া। আর যখন হার্ট স্লো বিট করছে সেটাকে আমরা বলছি ব্র্যাডিকার্ডিয়া। ঠিক আছে, এটা হবে হয় আপনার হার্ট খুব জোরে বিট করবে কিংবা স্লো বিট করবে। আর অ্যারিথমিয়া হচ্ছে হার্টের যে রিদম সেটা ইরেগুলার হবে। ঠিক আছে, অনেক সময় এইগুলো আমরা এড়িয়ে চলি বা বুঝেও বুঝি না, কিন্তু এটাই পরে ফ্যাটাল কন্ডিশন হতে হয়। ফ্যাটাল মিনস আপনার মৃত্যুর কারণও হতে পারে এটা অ্যারিথমিয়াটাকে। তো কিছু কিছু সাইন অফ সিমটমস অবশ্যই আছে। সাইন অফ সিমটমসটাকে আমি দুটো ভাগে ভাগ করব, একটা হচ্ছে নর্মালি, একটা হচ্ছে আপনার সিভিয়ারিটি। নর্মালি কীরকম? নর্মালি ধরুন আপনার প্যালপিটেশনস। প্যালপিটেশন মানে হচ্ছে আপনি হার্টবিট বুঝতে পারছেন, যে ফিল করতে পারছেন, সেটা হচ্ছে প্যালপিটেশনস। হয় হার্ট খুব জোরে বিট করছে, সেটা একটা কারণ হতে পারে, এবং খুব স্লো বিট করছে, কিংবা দুটো বিটের মাঝে একটু পজ হচ্ছে হার্টের। এটা হচ্ছে নর্মালি যেটা cardiac arrhythmia একদম প্রিমিয়ার স্টেজে আপনি দেখতে পাবেন। কিন্তু এটাই যখন আপনি নেগলেক্ট করবেন তখন আরও সিভিয়ারিটি সিমটমস আসবে। কীরকম? ধরুন আপনি অজ্ঞান হয়ে পড়ে যেতে পারেন, ফেন্টিং, আপনার ধরুন স্ট্রেস, এর সঙ্গে আপনার সোয়েটিং হতে পারে, কোল্ড সোয়েট, ঠিক আছে, আপনার মাথা ঘুরতে পারে, গা বমি পাড়তে পারে, ডিজিনেস আসতে পারে, ঠিক আছে। এ প্রত্যেকটা কিন্তু খুব সিভিয়ারিটি কন্ডিশনস, এবং আপনি অনেক সময় চেস্ট পেনও আপনার হতে পারে। তো মাইল্ড সিমটমস অ্যান্ড ওটা যদি আপনি নেগলেক্ট করেন সিভিয়ারিটি সিমটমস এগুলো। এবার বলি যে কার কার এগুলো হতে পারে। ধরুন আপনি খুব স্মোক করছেন, আপনার ব্লাডে নিকোটিনস আছে, আপনি অ্যালকোহলিক, কিংবা আপনার খুব স্ট্রেস আছে, খুব অ্যাংজাইটি আছে, কিংবা আপনি ধরুন হঠাৎ করে খুব স্ট্রেসে চলে গেছেন। স্ট্রেসে চলে যাওয়ার কারণে কী হবে? আপনার ব্লাড প্রেশার বাড়বে, ব্লাড প্রেশার আপনার হার্টবিটটাকে বাড়াবে, আপনার কিছু স্ট্রেস হরমোন রিলিজ করবে, এবং সেই স্ট্রেস হরমোনটাই আপনার cardiac arrhythmia র অন্যতম কারণ। তো এটা হচ্ছে নর্মাল ফিজিওলজি cardiac arrhythmia.
তো আপনি যদি অ্যালকোহলিক হন, আপনি যদি স্মোকার হন, আপনি যদি খুব স্ট্রেসে ভুগছেন, অ্যাংজাইটিতে ভুগছেন, ডিপ্রেশনে ভুগছেন, তো আপনি এখনই সাবধান হয়ে যাওয়া দরকার, কেন cardiac arrhythmia আপনি আননোয়িংলি ডেভেলপ করতে পারেন। এর ট্রিটমেন্টের দিকে আমি মেনলি কতগুলো হোম রেমেডিসের উপরই আমি জোর দেবো। হোম রেমেডিসের দরকার কী কী আছে? ধরুন আপনি বেস্ট শুধুমাত্র cardiac arrhythmia র জন্যই নয়, যে কোনো হার্টের প্রবলেম, যে কোনো হার্টের প্রবলেমের ক্ষেত্রে যারা ব্লাড প্রেশার আক্রান্ত, নর্মাল heart disease আক্রান্ত, যাদের ব্লকেজ আছে কোনো বা কিছু আছে, তারা আজ থেকেই একটু লাউয়ের জুস সকালবেলা, ফ্রেশ লাউয়ের জুস, তার সঙ্গে কিছু পুদিনা পাতা, ধনে পাতা মিক্স করে ডেলি খাওয়া শুরু করুন। যে কোনো হার্টের ডিজিজের ক্ষেত্রে লাউ খুব ভালো কাজ করে, লাউয়ের জুস। এছাড়া একটু আদার রস আপনার করবেন, সে আদার রসের মধ্যে একটুখানি মধু মিক্স করে আপনারা খেতে পারেন, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এবং সকালে খালি পেটে এক কোয়া করে রসুন আপনারা যদি খান, তো যে কোনো রোগ আপনার হার্টে রসুন আর লাউয়ের জুসেই আপনার অনেকটাই কমে যাবে। আমি বলছি না আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন, বাট অনেকটাই কিন্তু 60-70% আপনার অনেকটা রিকভারি প্রসেসটাকে ফাস্ট করে দেবে এটা। এছাড়াও কিছু কিছু মেডিসিনস আছে, বাট মেডিসিনসগুলো এগুলোই আপনার মেডিসিনস নয়, জাস্ট ইন জেনারেল যেগুলো আমরা নর্মালি ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে নাগার্জুনবর রস, হৃদয়নবর রস, মকরধ্বজ, যোগেন্দ্র রস, অর্জুনারিষ্ট, প্রত্যেকটা কিন্তু আমরা হার্টের রোগে ব্যবহার করে থাকি। বাট এগুলো কোনো দিনই আপনার ট্রিটমেন্ট নয়, এটা কোনো দিনই আপনার মেডিসিনস নয়। আপনার মেডিসিনস ডক্টর যেটা প্রেসক্রাইব করবেন সেটা হচ্ছে আপনার মেডিসিন, সেটা মাথায় রাখতে হবে। এবং খাওয়া দাওয়া অবশ্যই ফাস্ট ফুডটাকে এড়িয়ে চলুন। আপনার যে sea food, processed food, bakery food, junk food, এগুলো আজ থেকে ত্যাগ করা শুরু করুন। নিউট্রিশাস ডায়েট নিন, গ্রিন ভেজিটেবলস নিন, স্ট্রেস কমান, প্রাণায়াম করুন, অ্যাংজাইটি কমান, নিজের বাউল মুভমেন্টটাকে ঠিক করুন। তো এগুলো করলে আপনার cardiac arrhythmia কোনোটা বড় ব্যাপার নয়। এবং মেনলি হচ্ছে আপনার ডায়েটটাকে আপনি ঠিকঠাক করার চেষ্টা করুন। তো আশা করছি আজকের এপিসোডটা আপনার ভালো লেগেছে, আপনার উপকৃত হয়েছেন। আরও কোনো কোয়ারি থাকলে অবশ্যই আপনাদের সেন্টারে আসুন, আমাদের কমেন্ট সেকশনে জানান। আমাদের হেল্পলাইন নম্বর 24 আওয়ার ওপেন আছে, সেটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। আরও অনেক ভবিষ্যতে অনেক ভালো ভালো ডিজিজ নিয়ে অনেক অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।